এই দেখো আমাদের গাছের আম দিয়ে ঠাকুরকে আজকে চাটনি বানিয়ে দেবো। আজকে হলো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসবে, নতুন বছরে নতুন অতিথি। তো তোমরা এতক্ষণে অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো। এই দেখো ঘরের কত সুন্দর বিছানার চাদর পেতে একেবারে রেডি করে নিয়েছে। আর আমার ঠাম্মা একদম সেই কি রান্না তোড়জোড় করছে। Hello guys, welcome back to my channel Sangita চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজ হলো পয়লা বৈশাখ, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইলো আমার প্রিয় বন্ধুদের জন্য। তো তোমরা প্লিজ আজকের দিনটা খুব খুব মজা করে কাটিও। আর বাঙালির আজকে নতুন বছর, তো আমাদের নতুন বছরে তো আমাদের ভীষণই মানে মজার একটা দিন। তো আমরা সবাই নতুন ড্রেসপত্র পরি। তো দেখো আজ আমি একটা নতুন ড্রেস পরে রয়েছি, আর তোমরাও সকলেও নতুন জামা কাপড় পরে আজকের দিনটা খুব মজা করে, আর সারা বছর যেন তোমাদের সবার খুব ভালো কাটে। তো আজকে হলো আমাদের বাড়িতে একটা নতুন অতিথি আসবে, নতুন বছরে নতুন অতিথি। তো তোমরা এতক্ষণে অবশ্যই টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরে গেছো নতুন অতিথিটাকে। তো তারই জন্য আমরা সকাল থেকে প্রচুর আয়োজন করছি আর তারই তোড়জোড় করা হচ্ছে। তো চলো, আর ঠাম্মা তো সকাল থেকে উঠে ভীষণ রান্না করছে, আর যা গরম পড়েছে গরমের মধ্যে ঘেমে নিয়ে রান্না বান্না করছে। তো সেই চলো তোমাদেরকে আজকে সবটাই দেখাই, আর তোমরা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো, আর কি কি হচ্ছে সবটাই তোমরা দেখতে পারবে। সেদিন তোমাদেরকে আমি আমার পয়লা বৈশাখের ওই ভিডিওটার মধ্যে তোমাদের দেখিয়ে দিয়েছিলাম যে সেদিন তো তোমরা দেখে বুঝতেই পারলে যে আমি ঠাকুরের জন্য জামা কাপড় কিনে নিয়ে এসেছি, তো অবশ্যই তোমরা বুঝতেই পারছো। তো আজ হলো সেই নববর্ষের দিনে আমরা রাধাকৃষ্ণ প্রতিষ্ঠা করবো ঘরে, তো তার জন্যই আজকে সকাল থেকে এত আয়োজন। তো চলো এবারে সেই দিকে তোড়জোড় করা হবে, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো কি কি করছি। তো চলো এখন তাদেরকে আমরা রেডি করাবো। আর আমাকে কেমন লাগছে, আমার ড্রেসটাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না। আর ঘরে দেখো সব এদিকে নতুন বিছানার চাদর পেতে দিয়েছি, এই যে বিছানার চাদর, আর ঘর দোর একদম পুরো সুন্দর করে গুছিয়ে রেডি করে নিয়েছি। চলো তোমাদেরকে একবার দেখিয়ে নিই ঘরটা, তো চলো দেখতে থাকো। এই দেখো ঘরের কত সুন্দর বিছানার চাদর পেতে একেবারে রেডি করে নিয়েছি। আর চাদরটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ঘর দোর একদম পুরো সব পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি দেখো। আর ঘরে এই একটা নতুন জিনিস আমাদের নিয়ে আসা হয়েছে, সেদিনকারে এই ওয়ার্ড্রপটা নিয়ে এসেছি। এই দেখো এই যে নতুন এই ওয়ার্ড্রপটা নিয়ে আসা হয়েছে। আর তার সাথে অনেক নতুন নতুন কিছুই নিয়ে এসেছি, যেমন এই দেখো এই ফিশের এই একটা মাছ কালকে আমরা নিয়ে আসলাম। এই ফিশটা, এই ফিশটার নাম কি জানো পুচি? হ্যাঁ কি? ও এই ফিশটার নাম হলো মোনালিসা। ওই যে কালো আর গায়ে ডোরা কাটা সাদা সাদা দাগ, দেখো এই ফিশটা কালকে আমরা নতুন নিয়ে এসেছি। আর এইদিকে এই ফুলদানিটা নতুন নিয়ে এসেছি কালকে, এই ফ্লাওয়ারটা মানে এই যে এই ফুলটা, এটাও কালকে নতুন নিয়ে এসেছি। তো এইদিকে সব একটু অনেক কিছুই নতুন নতুন ঘরের মধ্যে নিয়ে এসেছি। আর নতুন বছরে নতুন কিছু নিয়ে আসবে না এটা কখনো হতে পারে? আর এইদিকে দেখো কত সুন্দরভাবে এই শোপিস তিনটে রাখা আছে। এই যে তো এই হলো ঘরের ঘর, তো এরকম ভাবে গুছিয়ে রেখেছি। আর আবির এই যে চলে এসেছে, আবির মৌশিকা দুজনেই। শোনা বল, শুভ নববর্ষ বলে দাও।
আর আমি এখানে দেখো ঠাকুরের জন্য ভোগ রান্না হবে, তো তারই কাটাকুটি করছি। এখানে আমি ফ্রাইড রাইসের জন্য বিনস, গাজর এইসব কাটছি, আর ওদিকে পাঁচ রকমের ভাজা হবে, তারপরে ওইগুলো কাটবো। তো সকাল থেকে তো খুবই মানে কাজে ব্যস্ত হয়ে পড়েছি, এত কাজ যে একা হাতে করা যাচ্ছে না, তো সাথে সবাই মিলে একসাথে কাজ বাজ করছি সকাল থেকে। আর এইদিকে এখন আমার ঠাম্মা পায়েস বসাবে, তার জন্য দুধ কেটে দিয়ে।
এই দেখো আমাদের গাছের আম দিয়ে ঠাকুরকে আজকে চাটনি বানিয়ে দেবো। আর এদিকে সব কাটাকুটি হচ্ছে, ঠাকুরের জন্য এখন ভোগ রান্না হবে, তো সেই জন্য এখন তোড়জোড় করা হচ্ছে। ওদিকে আমার ঠাম্মা দেখো রান্না বান্না চাপিয়ে দিয়েছে,
ওদিকে পায়েস রান্না হচ্ছে ঠাকুরের জন্য।
তো চলো তোমরা দেখতে থাকো।
আর এইদিকে দেখো দুধ ফুটে গেছে, আর দুধে ঠাম্মা তো আত মানে গোবিন্দভোগ চাল দিয়ে দিয়েছে। আর এইদিকে হলো কড়াইতে পটল ভাজা হচ্ছে, আর তার সাথে এদিকে সব কেটে দিয়েছে। আর এদিকে বেগুন ভাজাটা আপাতত কমপ্লিট হয়েছে, এখনও অনেক কিছু ভাজা বাকি আছে, কুমড়ো ভাজা, উচ্ছে ভাজা, আলু ভাজা এইসব এখনও তো বাকি রয়েছে। আর এইদিকে এখন আলু কাটা হচ্ছে। তো আর ওদিকে আমি আম কেটে রেখে দিয়েছি, আর আমার বোন এদিকে আলুগুলো কাটছে।
আষাঢ় মাসের মধ্যে যেন আমার দুই নাতনির বিয়ে হয়ে যায়।
আমি তো হাফ আলু কেটে নিয়েছি, আর হাফ আলু ওকে দিয়ে কাটালাম, যে আমি একা কেন করবো, তুইও কর, ও সবসময় ঘুরে ঘুরে বেড়াবে আর আমাকে কাজ করতে হবে, তো তাই জন্য ওকে দিয়ে হাফ আলু কাটালাম।
তাকাও এদিকে একটু, রান্না করো আর তাকাও, তাকাও,
আর এখানে দেখো পুরো আমার ঠাম্মা পুরো ঘেমে গেছে, বয়স্ক মানুষটা সকাল থেকে উঠে অনেক হাঁটছে, আমরাও হাতে হাতে অনেক কিছু করে দিচ্ছি।
বেশ সুন্দর লাগছে।
দেখি দেখি দেখি।
তো এখানে সব কাটাকুটি মোটামুটি তো রেডি হয়ে গেছে, এবারে ঠাকুরের ওদিকে গিয়ে সব কিছু গোছাতে হবে। দেখো এখানে পটল ভাজাও কমপ্লিট হয়ে গেল। আর এইদিকে এবারে পায়েসের মধ্যে কাজু আর কিশমিশটা ঠাম্মা ছড়িয়ে দিচ্ছে, পায়েসটা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। এইবারে আর একটু কিছু বাকি আছে, হলেই হয়ে যায়।
এই দেখো আমাদের এই যে রাধাকৃষ্ণ, তোমাদেরকে তো দেখানো হয়নি, এই যে এখনো রেডি করানো হয়নি, পুরো রেডি করি তারপরে তোমাদেরকে দেখাবো। এখন এদিকে সব রেখে দিয়েছি, কারণ যতক্ষণ না ভোগটা রেডি হচ্ছে ততক্ষণ কিছু করতে পারছি না। এখানে ভোগের মধ্যে দেখো এইগুলো আপাতত রেডি হয়েছে, এই যে চাটনি, আর এই যে এদিকে পাঁচ রকমের ভাজা, আর এদিকে পায়েস, তো এইগুলোই হয়েছে। আমার ঠাম্মা ফল মিষ্টি যা যা লাগে ফুল টুল সব নিয়ে এসছে। আর তার সাথে এই দেখো এই গোপাল আজকে প্রতিষ্ঠা হবে। এই যে গোপাল, এই গোপালটা কিন্তু বৃন্দাবন থেকে নিয়ে আসা হয়েছে। দেখো কত সুন্দর লাগছে। এটা আমার পিসির গোপাল, তো আজকে এই পিসির গোপালটাও প্রতিষ্ঠা করবো। আর চোখ দুটো খালি জাস্ট গোপালের দেখো, এত অসাধারণ লাগছে যে কি বলবো। এই যে এই গোপালও আজকে প্রতিষ্ঠা হবে আমাদের বাড়িতে। এই দেখো মা একদম সেই কি রান্না তোড়জোড় করছে। কি কি রান্না হচ্ছে ঠাম্মা?
পাঁচ রকমের ভাজা হচ্ছে, পাঁচ রকমের ভাজা, পরমান্ন হচ্ছে, আলুর দম, ফ্রাইড রাইস, এইসব হচ্ছে।
হ্যাঁ, ও আর এদিকে দেখো আমার বোনের দিকে জল হচ্ছে, মানে আজকে কেউ বসে নেই, সবাই আজকে কাজে ব্যস্ত। আর এদিকে আমার মা এখন বাসনপত্রগুলো ধুয়ে নিয়ে চলে এসেছে।
আমার এটো বাসন এই বাসন একসাথে
তো চলো, এই তো এরকম থাক,
এই জলে তুলসী দিয়েছিস তো?
এরকম ঠিক আছে তো?
জলে তুলসী দিয়েছিস তো?
আরে হ্যাঁ দিয়েছি।
ওর মধ্যে তুলসী আছে তো জল শঙ্কর মধ্যে?
হ্যাঁ সব ওই জলই তো নিয়েছে। তা আবার দি
দে দে দে, তুই দে আমাকে দে। ওদিকে ভাত গড় দিতে হবে আমার।
দিলাম।
সো গাইস দেখো, এই যে আমাদের রাধাকৃষ্ণ আর গোপাল একবারে সাজিয়ে আসনে বসিয়ে দিয়েছি। এইবারে ভোগ দেব। তো দেখো এই যে বাটা সাজিয়ে দিয়ে দিয়েছি, এবারে ভোগ দেবো খালি। দেখে নাও কেমন হয়েছে। গোপালটাকে দেখো, আর ওই যে ওদিকে আমাদের রাধাকৃষ্ণ। তো চলো এবারে ভোগটা দিয়ে নিই, তারপরে দেখাচ্ছি। তো এখন দেখো ঠাকুরকে ভোগ নিবেদন করছে ঠাম্মা। তো এখানে সব ঠাকুরকে ভোগ দিয়ে দিয়েছি, সব পাঁচ রকমের ভাজা, পরমান্ন, তারপরে ওদিকে ফ্রাইড রাইস, আলুর দম সব তো দিয়ে দিয়েছি ভোগ। দেখো ঠাম্মা এখন ভোগ নিবেদন করছে ঠাকুরকে, দেখে নাও।
नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं, बेर शबरी के जैसे खिलाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभम्। कौन कहते हैं भगवान नाचते नहीं, कौन कहते हैं भगवान नाचते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं, गोपियों की तरह तुम नचाते नहीं। अच्युतं केशवं कृष्ण दामोदरं रामनारायणं जानकीवल्लभम्।
সো গাইজ দেখো আমাদের পুরো পুজো কমপ্লিট হয়ে গেছে, তোমরা তো দেখতেই পেলে। আর এই যে ঠাকুরকে সব ভোগ আমরা দিয়ে দিয়েছি, এই যে দেখো সব রকমের ভোগ দিয়েছি ঠাকুরকে। আর এই যে বাটা সাজিয়ে দিয়ে দিয়েছি, এই যে দেখো এই রাধাকৃষ্ণকে পুরো সাজিয়েছি। আর কেমন লাগছে রাধাকৃষ্ণকে অবশ্যই তোমরা দেখে বলো। আর এই দেখো আমাদের ছোট্ট গোপাল, এই যে গোপালকে কিন্তু কত সুন্দর দেখতে লাগছে বলো। তো প্লিজ কেমন লাগলো অবশ্যই তোমরা বলো, লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর কেমন লেগেছে ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো চলো গাইস, টাটা।